কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছ তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী সাদী নও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে এটা কেন স্বেচ্ছায় জেনা আর যদি আপনি ধর্ষণ করে থাকেন কাউকে তাহলে তার হক তাকে ফেরত দিতে হবে কিভাবে দিবেন সেটা আপনার বিষয় আল্লাহর কাছে ক্ষমা চান ইস্তেকফার করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনা পরকীয় অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহর আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জেনাকে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় রাস্তা দিয়ে আমরা হেঁটে গেল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় হুজুর আমার জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্ট যাবেন দর্শনীয় যে স্পট গুলো সেখানে যাবেন দেধা আর সে জেনা হচ্ছে জেনা আর জেনা আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উম্মতের একটা অংশ সবাই না আমার উম্মতের একটা অংশ অবশ্যই হালাল করে নিবে অবশ্যই মদকে হালাল করে নিবে মদ পান করবে কিন্তু মদের নাম অন্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে নবী সাল্লুসাল্লাম বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা পাক এদেরকে বানর এবং শুয়ার বানিয়ে দিবে কে আগে এই ঘটনাও বিকৃত হবে এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর কাছ আল্লাহর পক্ষ থেকে এই জেনা এই ব্যভিচার এই পরকিয়া অশ্লীলতার কারণে ঘরে ঘরে এগুলা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না এগুলা হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়রে মাহারাম গায়রে মাহরাম এই গায়রে মাহরাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচাতো বোন মামাতো বোন খালাতো বোন এই যে কাজিন এরা এরা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি আনতালি দালামাতু রাবতুহা সমাজের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নিবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড নেই আমাদের শহরের অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন যে আল্লাহর গজব চলে আসে কোরআন একটা আয়াত আছে যখন আল্লাহ পাকে গজব আসবে তখন শুধু জালেমদের উপর খাস করে আসবে না আলেনদেরকে জিজ্ঞাসা করে আলিমুলাকে জিজ্ঞাসা করেন যখন আল্লাহর গজব আসবে জাল জালেনদের উপরে শুধু খাঁসভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াশ করছি নসিরত করছি পার পেয়ে যাবো এমন ভাবো সুযোগই নাই আপনাকে আপনার সাধ্য মতো অন্যের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে লেতা মুরুন নাবিল মা রু নবিজী বলছেন অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো বলা চান হ্যাঁ উনুন না আনিল মুংকার অবশ্যই অসৎ কাজে নিষেধ করো হ্যাঁ ওল আই উই শি ক্যান নো লাভ আই মিন অন্যথায় আমি আশঙ্কা করি তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে বিশাল গজব আসবে এরপর তোমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ গজব সরিয়ে দাও সরিয়ে দাও তোমাদের দোয়া কবুল করা হবে না নবী সালাম বলছে মান আমিন কুমুন কারণ তোমাদের মধ্যে যে কেউ যে কেউ হু এভার হিজ যে কেউ যদি কোনো মুন কার নোংরা গর্হিত কোনো কাজ দেখে তাহলে যেন ফাল ইউ বিয়ে তার সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় যাদেরকে আল্লাহ হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদেরকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন কেন ঠেকালে না তুমি জেনার লাইসেন্স দিলে কেন মদের লাইসেন্স দিচ্ছে কেন ঠেকালে না কেন তুমি অন্যায় কাজকে ঠেকালে না কেন যদি তুমি না পারো যদি সে না পারে তাহলে তাহলে যেন মুখ দিয়ে সেটা প্রতিবাদ করে এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলেমুল আমার আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না ভোর ওয়াইল্ড লাইস্তাতে সেটাতেও যদি সে সক্ষম না হয় ফি কল বি তাহলে যেন অন্তর দিয়ে ঘৃণাটা পর্যন্ত করে বি দায়া লিখিয়া গ্যারাফুল ইমান এটা ইমানের সবচেয়ে নিকৃষ্ট একটা অবস্থা সর্বনিম্ন অবস্থা এর নিচে ইমানের কোনো অবস্থাই নাই তার মানে অন্যায় দেখে আমাদের যাদের মনে কোনো ফিলিংসই কাজ করছে না তার মানে আমাদের ঈমান নাই আসলে সহজ কথা ঈমানের সেই তেজ নাই আমাদের মধ্যে আসুন একটা ব্যাখ্যা এটাও হতে পারে সমাজে ন্যায় অন্যায় হক বাতিল মানদণ্ড উল্টে যাবে একটা জায়গায় যাচ্ছি তার আগে একটা কথা বলতে ভুলে গেছে এখন বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর ভাই মধুর সম্পর্ক না এগুলা দাঁড়া দাঁড়া এগুলো মধুর সম্পর্ক দেখা যায় সুফান এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যবচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল ১৩ বছর বয়স ১৩ বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক এটা কে যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছেই তারপরে আপনার শালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলব এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব সবকিছু রেকর্ডেড হয়ে যায় হয় না এটা একটা ফিথ না মহাভিদ না অ্যান্ডশেপ রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেল করে এই শালীন সতীর্থ নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধর এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতেন আপনি আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতেন আপনি আপনার কাছের কেউ আপনি কি এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যে এটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ সাল আলী আসালামের হাদিস এবং আল্লাহবাগের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে আপনি ভোগ করবেন খুব মজা লাগছে পরে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার কোথেকে আসলো এই শহরকে পবিত্র করবে